নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, গতকাল আমি যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেটা হলো ভারতবর্ষের যে খরা হয়ে থাকে সেই খরার প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দেখো বন্ধুরা, যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতে যখন বন্যা হয় সে বন্যাকে কটা শ্রেণীতে ভাগ করা যায়। তো দেখো, উৎপত্তি অনুসারে ভারতের বন্যাকে কিন্তু চার ভাগে ভাগ করা যায়: বৃষ্টি বন্যা, মোহনা বন্যা, উপকূলীয় বন্যা এবং বাঁধ ভাঙন বন্যা। তবে এই বন্যা যে বলছি, সেই বন্যা জিনিসটা কি সেটা আগে বলে নিই। বন্যা হচ্ছে দেখো, প্রবল যখন বৃষ্টিপাত হয় না, তখন কি হয়, বৃষ্টিপাতের অতিরিক্ত জল নদী খাদের দুপাশ ছাপিয়ে দেয়। ফলে কি হয়, ধরো এটা নদী, বৃষ্টিপাত যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে তখন এই নদীর দুকুল ছাপিয়ে না, এই যে প্লাবনভূমি এলাকাটা, তখন নদীর দুকুল ছাপিয়ে প্লাবনভূমি এলাকায় জলোচ্ছ্বাস তৈরি হয়। তখন ওই জল এই উপকূলের ভূমিতে কয়েকদিন ধরে এক টানা জলমগ্ন হয়ে থাকে। তখন সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় বন্যা। ধরো এইখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, নদীতে জলের পরিমাণ অনেক বেড়ে গেছে, তার ফলে কি হয়, নদীতে জলের পরিমাণ বেড়ে গেলে দুকুল যখন ছাপিয়ে যায় তখন এই পাশে পার্শ্ববর্তী অঞ্চলগুলো জল কিন্তু অনেকটাই অনেক দিন ধরে কিন্তু জমে থাকে, সেটাকেই মূলত বন্যা বলা হয়। তবে দেখো, এই বন্যাটা কখনো আশীর্বাদ কখনো অভিশাপ হতে পারে, কারণ বন্যার ফলে জলে ঘর বাড়ি ডুবে যায়, পশু শস্য খেতে ক্ষতি হয়, এগুলো ঠিকই। কিন্তু দেখো, এটা কখনো আশীর্বাদও, কারণ এই যে প্লাবনভূমিতে জলটা থাকছে, তারপরে এই জলটা যখন শুকিয়ে যায় সেই প্লাবনভূমি থেকে কিন্তু কৃষির উর্বরতাটা বেড়ে যায়। এছাড়া বন্যার ফলে কি হয় জানো, নদীতে যে চাষের, নদীতে ধরো কেউ মাছ চাষ করেছে, মাছ চাষের পরিমাণটা, খাল বিল পুকুর জলাশয় মাছ চাষের পরিমাণটা অনেক বেড়ে যেতে পারে। তাহলে কিন্তু বন্যা একদিকে আশীর্বাদ, একদিকে কিন্তু অভিশাপ। তবে মনে রাখতে হবে বন্যা কিন্তু একটা সাধারণ প্রাকৃতিক বিষয়, এটা ন্যাচারালি হয়ে থাকে। তো প্রথমেই আসি দেখো বৃষ্টি বন্যার কথা। বৃষ্টি বন্যা জিনিসটা আসলে কি? দেখো, যখন দীর্ঘদিন ধরে এক বৃষ্টিপাত হচ্ছে, তার ফলে কি হয়, এই বন্যাটা ভারতে কিন্তু সব থেকে বেশি হয় বৃষ্টিপাতের কারণে বন্যা। ধরো প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, ভারতে গড় বৃষ্টিপাতের পরিমাণ সাধারণত 125 সেন্টিমিটার, তবে কখনো দেখা যাচ্ছে, তখন দেখা যাচ্ছে 200 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতটা দীর্ঘদিন ধরে স্থায়ী থাকার ফলে কিন্তু এই যে বন্যাটা সৃষ্টি হচ্ছে তাকে বলা হচ্ছে বৃষ্টি বন্যা। এই বৃষ্টি বন্যা কিন্তু ভারতের সব থেকে বেশি। এবার যদি তোমাদের প্রশ্ন করে ভারতে কোন ধরনের বন্যা সব থেকে বেশি হয়ে থাকে, তখন বলতে হবে বৃষ্টি বন্যা। বৃষ্টির ফলে বন্যা কিন্তু বেশি হয়ে থাকে। উদাহরণ হিসাবে দেখো আমি বলতে পারি 1978 সালের একটা দামোদর নদীতে কিন্তু বন্যা হয়েছিল, যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার গ্রামের বাড়িতে আমার যে কাকু কাকিমারা আছে তারা কিন্তু এটা পেয়েছে। এই বৃষ্টি বন্যার সময় তাদেরকে আমি দেখেছি, তারা বলেছে যে প্রচুর পরিমাণে নৌকা ডুবি হয়েছিল। সেই যে নদীতে নৌকা চলে, সেই নৌকা ডুবি হয়ে অনেক আমাদের বাড়ির কাছাকাছি এলাকাতেই দেখে শুনেছিলাম যে সেই বন্যাতে কিন্তু কত স্টুডেন্ট যারা নদীর এই পার থেকে অন্য পারে পরীক্ষা দিতে যাচ্ছিল তারা কিন্তু ডুবে মারা গিয়েছিল।
মানে এত বেশি বন্যার প্রকোপটা ছিল যে বাড়ির কাছাকাছি এলাকাতে পর্যন্ত কিন্তু জল চলে এসেছিল। আর এই পার্বত্য অঞ্চলে এই যে হঠাৎ করে ধরো বৃষ্টিপাত হলো, পার্বত্য অঞ্চলে পর্বত থেকে জল গড়িয়ে নিচে চলে এলো, এটাকে কিন্তু বলে হড়পা বান। এটা খুবই গুরুত্বপূর্ণ, নামটা লিখে নাও, হড়পা বান। হড়পা বান কোথায় হয়েছিল তোমরা কি বলতে পারবে? এই হড়পা বান হয়েছিল 2014 সালে কেদারনাথের মন্দিরে। ওখানে কিন্তু প্রায় 5000 মানুষ কিন্তু মারা গিয়েছিল এই হড়পা বানের কারণে। তাহলে হড়পা বান কখন হচ্ছে? বৃষ্টি বন্যার সময়। এছাড়া 2 নম্বরে যেটার কথা আসি সেটা হলো মোহনা বন্যা। দেখো মোহনা কাকে বলা হয়? নদী যখন সাগরে এসে মিলিত হয় সেই এই যে এলাকাটা, এটাকে বলা হয় মোহনা। এই মোহনায় দেখা যাচ্ছে সাগরের কাছে যখন ভরা কোটালে কি হয়, জল যখন উপচে যায় তখন কিন্তু বন্যার সৃষ্টি হয়। জল উপচে গিয়ে এই বন্যাটার কিন্তু সৃষ্টি হচ্ছে। আর সুন্দরবনে কি হয়, সুন্দরবনে আমরা জানি মোহনা এলাকা, ওখানে অসংখ্য নদী এসে বঙ্গোপসাগরে মিশছে, সেখানে কিন্তু পূর্ণিমা আর অমাবস্যা তিথিতে এই মোহনা বন্যা দেখতে পাওয়া যায়। আর একে বলা হয় বানডাকা। ওনাদের লোকালরা কিন্তু এই কথাটা প্রচুর ব্যবহার করে থাকে। তোমরা যদি কেউ কখনো ঘুরতে যাও সুন্দরবনে, এই বানডাকার প্রভাবটা কিন্তু তাদের মুখে শুনতে পাবে। 3 নম্বরে যার কথা আসি সেটা হলো উপকূলীয় বন্যা। দেখো বন্ধুরা, উপকূলীয় বন্যা বলতে কি, দেখো ধরো কোনো ঝড় হচ্ছে, ঘূর্ণবাত হচ্ছে, সুনামি হচ্ছে, সেই সুনামির ফলে কি হয়, উপকূল ভাগ কিন্তু বন্যা আচ্ছন্ন হয়ে যায়। যেমন দেখো আয়লা ঝড়, ফণি, আমরা জানি এগুলো কিন্তু সাধারণত ঘূর্ণবাত। এই ঘূর্ণবাতগুলো কিন্তু সমুদ্রের জলে সৃষ্টি হয়, কিন্তু ধীরে ধীরে এটা কি হয়, উপকূল ভাগে এসে আছড়ে পড়ে। এটাকে বলা হয় উপকূলীয় বন্যা। এতেও কিন্তু মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সুনামির কথা। দেখো বন্ধুরা, 2004 সালে যখন সুনামি হয়েছিল তখন কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে ইন্দিরা পয়েন্ট ছিল সেটা কিন্তু পুরোপুরি জলমগ্ন হয়ে গেছিল। এছাড়া বহু দ্বীপ জলের তলায় তলিয়ে গেছিল, বহু মানুষ মারা গেছিল। সুনামি কিনা বড় একটা জলোচ্ছ্বাস এসে উপকূলভূমিতে আছড়ে পড়লো, উপকূলভূমির সব কিছু ভাসিয়ে নিয়ে চলে গেল। সেটা হলো উপকূলীয় বন্যা, মানে ডাইরেক্ট সমুদ্র থেকে এসে উপকূলভূমিতে এটা আছড়ে পড়ছে আর বন্যার সৃষ্টি করছে। 4 নম্বরে যার কথায় আছি সেটা হলো বাঁধ ভাঙা বন্যার কথা। বাঁধ ভাঙা বন্যা হচ্ছে নদীর নিম্ন প্রবাহে যখন জোয়ারের স্রোতে নদীর বাঁধটা ভেঙে যায় তখন কিন্তু এটা হয়ে থাকে। নদীর আমরা সাধারণত তিনটে প্রবাহ জেনে থাকি, উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ। এই নিম্ন প্রবাহে কি হয়, জোয়ারের স্রোতে হয়, এই যে নদী পাড়ে যে বাঁধ, নদী বাঁধ যে গঠন করে সেই নদী বাঁধ ভেঙে কিন্তু বন্যাটা সৃষ্টি হচ্ছে, মানে এই জল উপচে এই এলাকায় চলে আসছে।
তখন সেটা হচ্ছে বাঁধ ভাঙা বন্যা। এটা কিন্তু সুন্দরবনে লক্ষ্য করা যায়। সুন্দরবনে আমি দেখেছি বাঁধ ভাঙা বন্যার ফলে কি হয়েছে জানো, লোকাল যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর মানে রান্নাঘরটা জলের তলায় চলে গেছে, এরকম সিচুয়েশান। মানে বাড়ি আছে কিন্তু বাড়িতে যেখানে রান্না করছে সেই পাড়টা ক্ষয়ে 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 পুরো একদম চলে এসছে। বাঁধটা পুরো নদীর যে পাড়ের যে বাঁধ গঠনটা থাকে, স্বাভাবিক বাঁধ গঠন, সেটা পুরোপুরি ভেঙে কিন্তু বন্যার সৃষ্টি হচ্ছে। তো আমি এই বন্যার চারটে প্রকার বেশ সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আসি বন্ধুরা, এখানেই আজ।